কিন্তু আপনার দশ হাজার টাকা আপনার বাইরে হইব। তো এটা ঘরে থেকে সেভিংস হইব, এই আপনার টাকাটা কিন্তু। নমস্কার, আমি রাজেশ দাস। তো আজকে লইয়া একটা ইনফরমেটিভ ভিডিও, যেটা বহুত দিন থেকে ট্রেন্ডিং চলে, আর মানি ব্যাংক বক্স। তো আমি সবার দেখা দেখি আজকে একটা বক্স অর্ডার দিয়ে আনছি ফ্লিপকার্ট থেকে। যদি কারো লিঙ্ক লাগে তো ফ্লিপকার্টও পাইবা, আমি কইয়া দিমু। আর এটা কইতে লাগতো না, নতুন নাই, বরাকভ্যালির সবেও আনছে এটা। তো আমি স্পেশালি নরসিংপুরের দেবুদা আর সুজন দেব রায়, সুজন দা তারার ভিডিও দেখি আমি জিনিসটা ভালো লাগছে, তেলে আনাইছি। তো আনানি সবটা ঠিক আছে, কিন্তু আমার এখানে আমার চিন্তাধারাটা একটু ডিফারেন্স আছে, একটু বদলাইলে আমার চিন্তাধারা। কারণ এটার মাঝে আসলে এক লাখ টাকা অ্যামাউন্ট, যেটা এক লাখ টাকা, তো আপনার দেখতে পারেন small account become big saving, কথাটা ঠিক আছে। কিন্তু আমি দেখলাম এক লাখ টাকা আমার পক্ষে সম্ভব নয়, অনেক বড় অ্যামাউন্ট। তো আমি কি করছি, এটার আমি চেঞ্জ করছি, মডিফাই করে লিছি। মডিফাই করি আমি আমার নিজে এই কোটাগুলো টেবিলটা আমি কমপ্লিট করিয়া আমি করছি দশ হাজার দশ হাজার টাকার লাগি এই কোটাটা করছি। তো আমার লাগি মানে আমি ভাবলাম যে দশ হাজার টাকা সেভিংস করাটা একদম ইজি হইব। আমি যে কোনো সময় টাকা রাখতে পারবো, একশো আছে, পঞ্চাশ আছে, দশ, বিশ, পাঁচশো, দুইশো, একশো, এরকম সব কিছু আছে। তো আমি ভাবলাম এর লাগি মানে আমার ছোটো ছোটো অ্যামাউন্ট যদি তাকে টার্গেট করি তো তাড়াতাড়ি এটা ফুলফিল হইব, এর লাগে আমি ভিডিওটা বানাই। আর তো আমার চিন্তা ভাবনা অন্য নম্বর, এর কারণে আমি এই টেবিলটা পুরো ফিল আপ করছি, আর করিয়া জিনিসটা আজকে বানাইছি। তো এখন আমি সেভিংস আজকে স্টার্ট করবো। আর এটারে লক্ষ্মীর ভান্ডারও কইতে পারেন, অনেকে কইব স্মল ব্যাংক, অনেকে মানি ব্যাংক, যার যেটা মনে কইব পছন্দ আছে এটা আপনার কইতে পারটা, তো আপনার দেখতে পারটা। আর একটা মেইন ফ্যাসিলিটি কি জিনিস, যেমন আমি এখানে একশো টাকা রাখলাম, রাখার পরে আমি কি তখন আজকে যে একশো টাকা রাখি তো এটা আমি রাউন্ড দিলাম বা খাটতে পারবো। তো এরকম আমি ডেইলি ডেইলি যত রাখবো এখানে সেভিংস করবো, আমি এটারে ক্রস করবো বা রাউন্ড করবো। তো আমার অ্যামাউন্ট যেদিন কমপ্লিট হয়ে যাবো আমি অ্যামাউন্ট বুঝবো যে আমার দশ হাজার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমি স্টার্ট করবো, একটা পয়সা রাখিয়া কত রাখতে পারি দেখি আজকে। তো প্রথমে আমার মেয়ে রাখবো, আমরা সবেও রাখবো। তুমি এটা রাখো, তোমার নাম
সমৃদ্ধি দাস।
ক্যামেরার দিকে দেখো।
সমৃদ্ধি দাস।
আচ্ছা, নম দিয়া ওটার ভিতরে ঢুকাও, সাবাস, সঙ্গে পাঁচ কেজি দুইটা, ঠিক আছে।
নম দিয়া রাখিবা।
এখন তুমিও সেভিংস কর্মীটার মেয়ে আজকে থাকি, তো আমিও একশো টিক একটা রাখি দিই।
জয় মা লক্ষ্মী।
ঠিক ঠিক ঠিক, একদম ঠিক,
আপনারা আশীর্বাদ করবা।
যাতে আমরা তাড়াতাড়ি এটা ফুলফিল করলেই। আর এখন হলো ঘটনা হইলো, আমরা যেহেতু তিনজনে রাখছি, তো আমার মেয়ে রাখছে, এটা হইলো আমার মেয়ের প্রথম, তারপরে যেমন আমি রাখলাম, আপনারা দেখলা, তো আমরা দুইজন রইলো, আমার মিসেসে রাখছেন, তো আমরা তিনটা রাউন্ড আপ করলাম। আর সঙ্গে আমার মেয়ে আরও দিছে ফার্স্ট টেকির কয়েন, ঠিক আছে। তো ফার্স্ট টেকির কয়েন এখানে নাই, আমি কি করবো, এখান থেকে একটা দশ নইলি হয়ে গেল। তো এই হলো সম্পূর্ণ ম্যাটার আজকের ভিডিওটা। তো যদি কারোর ভালো লাগে তো সুন্দরভাবে কমেন্ট করবা, ঘটনাগুলোকে একটা কমেন্ট করি জানাইবা ভিডিওটা কিরম হইলো। আর আপনারা যদি কমেন্ট করেন আমরা উৎসাহিত হই আর সুন্দর সুন্দর ভিডিও বানাই। আর যারা যারা এখন অবধি ফেসবুক পেজ ফলো করছেন না, ফেসবুক পেজটা ফলো করবা আর সঙ্গে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। যেহেতু আমরা পুরা বরাকভ্যালিতে ফ্ল্যাট চলে, সব ঘরে গ্রামে গঞ্জে জল, শহরে বরাক নদীর জলও বাড়ে, তো আপনারা সবাই সেফ থাকবা, সতর্ক থাকবা আর ভালোভাবে থাকবা।
হ্যাঁ, পরে।
আর বরাক নদীর জল আস্তে আস্তে কমে যাইব, আর ফ্লাডের তো এফেক্ট হইতো না আপনার সবার। তো আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর ভিডিওটা পুরা দেখবা। একটু ভিডিওটা লম্বা হইতে পারে, কিন্তু ভিডিওটা পুরা দেখলে আপনারা বুঝতে পারবা এই ভিডিওর বক্সের মাধ্যমটা কি। বহুত ইম্পর্টেন্ট জিনিস আছে। এমনি আপনারা দশ হাজার টাকা সেভ করতে পারতেন না, কিন্তু এটা এটা যদি ফুলফিল করলেন এক মাস বা দুই মাস বা তিন মাসে, কিন্তু আপনার দশ হাজার টাকা আপনার বাইরে হইব। তো এটা ঘরে থেকে সেভিংস হইব, এই আপনার টাকাটা কিন্তু বাইর করতে পারত না। যে সময় বক্সটা ফুল হয়ে যাব, আপনার টাকাটা বাইর করার লাগে ডাব্বাটা কিন্তু ভাঙতে লাগবো, ঠিক আছে। তো এখানে ভিডিওটা সমাপ্ত করবো। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা, বাই বাই।